আসসালামু আলাইকুম, আমি Muhammad Mustakim. আমি ফ্লাইগার এভিয়েশন একাডেমির March মাসে ব্যাচের একজন স্টুডেন্ট ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি কোর্সটি সফলভাবে সম্পন্ন করেছি। শুরু থেকে ইচ্ছে ছিল যে এভিয়েশন ইন্ডাস্ট্রিতে একটা ভালো জব করার বা আমার ক্যারিয়ার বিল্ড করার। তো মার্কেটে দেখলাম যে রিজার্ভেশন সেক্টরটা অনেক হাইলি ডিমান্ডেড একটা সেক্টর। তো চাচ্ছিলাম যে এভিয়েশন সেক্টরে যদি ভালো কিছু করতে পারি, তো রিজার্ভেশন সেক্টর দিয়ে আমার ক্যারিয়ারটা ডেভেলপ করতে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ এরকম রিসার্চ করার পরে আমি এরকম একটা প্রতিষ্ঠান খুঁজে পাই, ফ্লাইগার এভিয়েশন একাডেমি। আলহামদুলিল্লাহ এখানে এসে পরিবেশটা দেখলাম যে অনেক বন্ধুত্বপূর্ণ সুলভ, আর এবং এখানে কলিগরা, স্টাফরা, যে ভাইরা আছে ওরাও অনেক বন্ধুত্বপূর্ণ। তো এই জন্য আমি এখানে ফ্লাইগার এভিয়েশন একাডেমিটা চয়েস করলাম যে এখান থেকে কিছু শেখা যায় কিনা, আমার ক্যারিয়ার বিল্ডের জন্য কোনো কাজ শিখতে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ এখানে কোর্সটা শেষ করার পরে আমি অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিখতে পারলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের যে মেন্টর ছিল উনি মেহেদি স্যার, তো উনি অনেক ডেডিকেটেড একজন পার্সন ছিলেন। আর বলতে গেলে আমরা সবাই একদম 1-to-1 mentorship পেয়েছি আর কি ওনার কাছ থেকে। আর আমাদের ব্যাচে স্টুডেন্ট ছিল মাত্র 4 থেকে 5 জন। তো আমরা ওভারঅল সব কিছু একদম বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স সব কিছু আমরা শিখতে পেরেছি। তো আমাদের এত কঠিনভাবে কিছু শেখার প্রয়োজন হয় না, স্যার যে আমাদেরকে এত সাপোর্ট দিয়েছে, 1-to-1 এত ভাবে কেয়ার করেছে, তো সেজন্য আমরা অনেক ইজিলিভাবে সব কিছু শিখতে পেরেছি আর কি। ক্লাসের পরিবেশটা ছিল অনেক বন্ধুত্বপূর্ণ এবং শুধু হাতে কলমে নয়, আমরা একদম প্র্যাকটিক্যালে লাইভে যে এগুলো আছে, আইডিগুলো আছে, সেগুলো দিয়ে আমরা ভালোভাবে শিখতে পেরেছি। প্লাস আমরা ক্লায়েন্টের সাথে কীভাবে ফেস করতে হয়, কীভাবে ডকুমেন্টসগুলো জমা দিতে হয়, ভিসার ডকুমেন্টসগুলো, কীভাবে টিকিটিং যেগুলো আছে সেগুলো কাজ করতে হয়, আমরা সবই মোটামুটি আলহামদুলিল্লাহ শিখতে পেরেছি। তো বর্তমানে আমি ফ্লাইগার এভিয়েশন একাডেমিতে ইন্টার্নশিপ হিসেবে কর্মরত আছি। এখানকার অফিস এনভায়রনমেন্টটা অনেক ভালো, অনেক প্রফেশনাল ওরা। আর জুনিয়রদের ক্ষেত্রে বড় ভাইরা আছে যারা, ওরা অনেক সাপোর্ট দিয়ে থাকে আমাদেরকে, এবং যে আমাদের কলিগ যারা আছে বা টিচার যারা আছে ওরাও আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক ভালো সাপোর্ট দিয়ে থাকে। আমার ইচ্ছা যে ভবিষ্যতে এই Travel and Tourism ইন্ডাস্ট্রিতে নিজে একটা কেরিয়ার বিল্ড করব। তো ইনশাল্লাহ দেখা যাক, এখান থেকে বের হওয়ার পরে যদি ভালো কোনো একটা জব সেক্টরে জয়েন করতে পারি, তো আমার ইচ্ছাটা অনেক পূরণ হবে আর কি।